Welcome to my channel. তো আজকে আমরা মৌর্য সাম্রাজ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? তো মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট নাম্বার 2, চন্দ্রগুপ্ত মৌর্যের উপদেষ্টা কে ছিলেন? তো চন্দ্রগুপ্ত মৌর্যের উপদেষ্টা ছিলেন চাণক্য বা কৌটিল্য। নেক্সট নাম্বার 3, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করে ক্ষমতা দখল করেন? তো চন্দ্রগুপ্ত মৌর্য ধননন্দকে পরাজিত করে ক্ষমতা দখল করেন। নেক্সট নাম্বার 4, চন্দ্রগুপ্ত মৌর্য প্রথম কোন বিদেশি শাসককে পরাজিত করেন? তো চন্দ্রগুপ্ত মৌর্য প্রথম যে বিদেশি শাসককে পরাজিত করেছিলেন তিনি হচ্ছে Seleucus Nicator. Next number 5, Chandragupta Maurya কোন শাসকের কাছ থেকে উত্তর পশ্চিম ভারতের অঞ্চল লাভ করেন? তো চন্দ্রগুপ্ত মৌর্য যে শাসকের কাছ থেকে উত্তর পশ্চিম ভারতের অঞ্চল লাভ করেন তিনি হচ্ছেন সেলিউকাস। নেক্সট নাম্বার 6, চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্ম গ্রহণ করেন? তো চন্দ্রগুপ্ত মৌর্য জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। নেক্সট নাম্বার 7, চন্দ্রগুপ্ত মৌর্য জীবনের শেষ সময় কোথায় কাটান? তো চন্দ্রগুপ্ত মৌর্য জীবনের শেষ সময় কাটান শ্রবণ বেলগোলায়। নেক্সট নাম্বার 8, চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র কে ছিলেন? তো চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র ছিলেন বিন্দুসার। নেক্সট নাম্বার 9, বিন্দুসার কোন শাসকের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেন? তো বিন্দুসার যে শাসকের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিলেন তিনি হচ্ছেন সিরিয়ার রাজা আন্তিওকাস। নেক্সট নাম্বার 10, বিন্দুসারের পুত্র কে ছিলেন? তো বিন্দুসারের পুত্র ছিলেন অশোক। নেক্সট নাম্বার 11, অশোক কবে মৌর্য সিংহাসনে বসেন? তো অশোক খ্রিস্টপূর্ব 273-এ মৌর্য সিংহাসনে বসেন। নেক্সট নাম্বার 12, অশোক কোন যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? তো অশোক কলিঙ্গ যুদ্ধের পর বুদ্ধ ধর্ম গ্রহণ করেন। নেক্সট নাম্বার 13, কলিঙ্গ যুদ্ধ কবে হয়? তো কলিঙ্গ যুদ্ধ হয়েছিল খ্রিস্টপূর্ব 261-তে। নেক্সট নাম্বার 14, কলিঙ্গ যুদ্ধের বিবরণ কোন শিলালিপিতে পাওয়া যায়? তো কলিঙ্গ যুদ্ধের বিবরণ অশোকের 13তম শিলালিপিতে পাওয়া যায়। নেক্সট নাম্বার 15, অশোক কোন ধর্মের প্রসার ঘটান? তো অশোক বৌদ্ধ ধর্মের প্রসার ঘটান। নেক্সট নাম্বার 16, অশোক কোথায় তৃতীয় বৌদ্ধ সংঘ আয়োজন করেন? তো অশোক পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ সংঘ আয়োজন করেন। নেক্সট নাম্বার 17, অশোকের ধর্মপ্রসার কর্মসূচির জন্য প্রধান দূত কে ছিলেন? তো অশোকের ধর্মপ্রসার কর্মসূচির জন্য প্রধান দূত ছিলেন মহেন্দ্র ও সংঘমিত্রা। নেক্সট নাম্বার 18, মহেন্দ্র ও সংঘমিত্রা কোথায় বৌদ্ধ ধর্ম প্রচার করেন? তো মহেন্দ্র ও সংঘমিত্রা যেখানে বৌদ্ধ ধর্ম প্রচার করেন তা হচ্ছে শ্রীলঙ্কা। নেক্সট নাম্বার 19, অশোক কোন শাসককে বৌদ্ধ ধর্ম গ্রহণে উদ্বুদ্ধ করেন? তো অশোক শ্রীলঙ্কার রাজা তিষ্যকে বৌদ্ধ ধর্ম গ্রহণে উদ্বুদ্ধ করেছিলেন। নেক্সট নাম্বার 20, অশোকের পর মৌর্য সাম্রাজ্যের শেষ শক্তিশালী শাসক কে ছিলেন? তো অশোকের পর মৌর্য সাম্রাজ্যের শেষ শক্তিশালী শাসক ছিলেন দশরথ। নেক্সট নাম্বার 21, শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? তো শেষ মৌর্য সম্রাট ছিলেন বৃহদ্রথ মৌর্য।
নেক্সট নাম্বার 22, বৃহদ্রথকে হত্যা করে কোন বংশ ক্ষমতা দখল করে? তো বৃহদ্রথকে হত্যা করে শুঙ্গ বংশ ক্ষমতা দখল করেছিল। নেক্সট নাম্বার 23, বৃহদ্রথকে হত্যা করেন কে? তো বৃহদ্রথকে হত্যা করেন Pushyamitra Shunga. Next number 24, মৌর্য প্রশাসনিক কাঠামোর প্রধান ভিত্তি কী ছিল? তো মৌর্য প্রশাসনিক কাঠামোর প্রধান ভিত্তি ছিল কেন্দ্রীয়কৃত শাসন। নেক্সট নাম্বার 25, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান মন্ত্রিসভাকে কি বলা হতো? তো চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান মন্ত্রিসভাকে বলা হতো মন্ত্র পরিষদ। নেক্সট নাম্বার 26, মৌর্য শাসন ব্যবস্থায় গুপ্তচর বিভাগের প্রধান কে ছিলেন? তো মৌর্য শাসন ব্যবস্থায় গুপ্তচর বিভাগের প্রধান ছিলেন চাণক্য। নেক্সট নাম্বার 27, মৌর্য শাসন ব্যবস্থায় জেলার প্রধান কে ছিলেন? তো মৌর্য শাসন ব্যবস্থায় জেলার প্রধান ছিলেন প্রদেশিক। নেক্সট নাম্বার 28, মৌর্য আমলে রাজস্ব সংগ্রহের দায়িত্বে কে ছিলেন? তো মৌর্য আমলে রাজস্ব সংগ্রহের দায়িত্বে ছিলেন Samaharta. Next number 29, Maurya শাসনের সামরিক বিভাগের প্রধান কে ছিলেন? তো মৌর্য শাসনের সামরিক বিভাগের প্রধান ছিলেন সেনাপতি। নেক্সট নাম্বার 30, রাজ্য ব্যবস্থাপনার তথ্য লিপিবদ্ধ করার দপ্তরের নাম কি ছিল? তো রাজ্য ব্যবস্থাপনার তথ্য লিপিবদ্ধ করার দপ্তরের নাম ছিল লেখক। নেক্সট নাম্বার 31, মৌর্য শাসনকালে রাজধানীর পুলিশ প্রধান কে ছিলেন? তো মৌর্য শাসনকালে রাজধানীর পুলিশ প্রধান ছিলেন নগরাধ্যক্ষ। নেক্সট নাম্বার 32, মৌর্য আমলে গ্রাম প্রশাসনের প্রধান কে ছিলেন? তো মৌর্য আমলে গ্রাম প্রশাসনের প্রধান ছিলেন গ্রামীণ। নেক্সট নাম্বার 33, চন্দ্রগুপ্ত মৌর্যের আইন ও শাসন সম্পর্কিত বইয়ের নাম কি? তো চন্দ্রগুপ্ত মৌর্যের আইন ও শাসন সম্পর্কিত বইয়ের নাম হচ্ছে অর্থশাস্ত্র। নেক্সট নাম্বার 34, অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? তো অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা হচ্ছে চাণক্য। নেক্সট নাম্বার 35, মৌর্য আমলে রাজার প্রধান দেহরক্ষী কে ছিলেন? তো মৌর্য আমলে রাজার প্রধান দেহরক্ষী ছিলেন অত্রেহা। নেক্সট নাম্বার 36, মৌর্য শাসনের সময় ব্যবহৃত মুদ্রার নাম কি? তো মৌর্য শাসনের সময় ব্যবহৃত মুদ্রার নাম হচ্ছে পান। নেক্সট নাম্বার 37, মৌর্য শাসনে বিচার ব্যবস্থার প্রধান কে ছিলেন? তো মৌর্য শাসনে বিচার ব্যবস্থার প্রধান ছিলেন ধর্মাস্থীয়। নেক্সট নাম্বার 38, মৌর্য আমলে কোন দপ্তর কৃষি নিয়ন্ত্রণ করত? তো মৌর্য আমলে যে দপ্তর কৃষি নিয়ন্ত্রণ করত তা হচ্ছে শীতাধ্যক্ষ। নেক্সট নাম্বার 39, মৌর্য যুগে তৈরি বিখ্যাত স্তম্ভ কোথায় পাওয়া যায়? তো মৌর্য যুগে তৈরি বিখ্যাত স্তম্ভ পাওয়া যায় সম্রাট অশোকের শিলালিপিতে। নেক্সট নাম্বার 40, অশোকের বিখ্যাত স্তম্ভের অবস্থান কোথায়? তো অশোকের বিখ্যাত স্তম্ভের অবস্থান হচ্ছে সারনাথে। নেক্সট নাম্বার 41, অশোক স্তম্ভের বর্তমান প্রতীক কী? তো অশোক স্তম্ভের বর্তমান প্রতীক হচ্ছে ভারতের জাতীয় প্রতীক। নেক্সট নাম্বার 42, সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? তো সাঁচি স্তূপ নির্মাণ করেন সম্রাট অশোক। নেক্সট নাম্বার 43, সাঁচি স্তূপ কোন ধর্মের নিদর্শন? তো সাঁচি স্তূপ হচ্ছে বৌদ্ধ ধর্মের নিদর্শন। নেক্সট নাম্বার 44, ধর্মচক্র কিসের প্রতীক? তো ধর্মচক্র হচ্ছে ধর্ম ও ন্যায় বিচারের প্রতীক। নেক্সট নাম্বার 45, মৌর্য যুগে বিখ্যাত গুহাচিত্র কোথায় পাওয়া যায়? তো মৌর্য যুগে বিখ্যাত গুহাচিত্র পাওয়া যায় বারাবর গুহাতে। নেক্সট নাম্বার 46, মৌর্য যুগে শিল্প ও স্থাপত্যে কোন উপাদানে নির্মিত হয়? তো মৌর্য যুগে শিল্প ও স্থাপত্য যে উপাদানে নির্মিত হয় তা হচ্ছে পালিশকৃত পাথর। নেক্সট নাম্বার 47, মৌর্য যুগের বিখ্যাত ধাতব মুদ্রার নাম কি? তো মৌর্য যুগের বিখ্যাত ধাতব মুদ্রার নাম হচ্ছে কার্ষাপন। নেক্সট নাম্বার 48, কালিঙ্গ প্রবণ শব্দটির অর্থ কী? তো কালিঙ্গ প্রবণ শব্দটির অর্থ হচ্ছে অশোকের কলিঙ্গ যুদ্ধ পরবর্তী নীতি বদল। অর্থাৎ কলিঙ্গ যুদ্ধের পরে অশোক কিন্তু ধর্মের পথে চলেছিলেন, বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। এই যে তার মতের পরিবর্তন, যুদ্ধ থেকে শান্তির দিকে যাওয়া, এটাকেই কিন্তু এই কালিঙ্গ প্রবণ শব্দটির দ্বারা বোঝানো হচ্ছে। নেক্সট নাম্বার 49, মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? তো মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্রে। নেক্সট নাম্বার 50, মৌর্য সাম্রাজ্যের সর্বাধিক বিস্তার কোন শাসকের আমলে ঘটে? তো মৌর্য সাম্রাজ্যের সর্বাধিক বিস্তার ঘটে যে শাসকের আমলে তা হচ্ছে অশোকের আমলে। নেক্সট নাম্বার 51, মৌর্য শাসনের সময় ভারতের পশ্চিমে সীমান্ত কোথায় ছিল? তো মৌর্য শাসনের সময় ভারতের পশ্চিমে সীমান্ত ছিল আফগানিস্তান। নেক্সট নাম্বার 52, মৌর্য সাম্রাজ্য দক্ষিণে কতদূর বিস্তৃত ছিল? তো মৌর্য সাম্রাজ্য দক্ষিণে কর্ণাটক পর্যন্ত বিস্তৃত ছিল। নেক্সট নাম্বার 53, মৌর্য শাসকদের আমলে আন্তর্জাতিক বাণিজ্য কোন দেশের সঙ্গে হতো? তো মৌর্য শাসকদের আমলে আন্তর্জাতিক বাণিজ্য হতো গ্রিস, শ্রীলঙ্কা ও পারস্য দেশের সঙ্গে। নেক্সট নাম্বার 54, মৌর্য সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কি? তো মৌর্য সাম্রাজ্যের পতনের প্রধান কারণ হচ্ছে দুর্বল উত্তরসূরি ও ব্রাহ্মণ্যবাদী বিদ্রোহ। নেক্সট নাম্বার 55, কোন রাজবংশ মৌর্য সাম্রাজ্যের পতনের পর ক্ষমতা দখল করে? তো মৌর্য সাম্রাজ্যের পতনের পর ক্ষমতা দখল করে শুঙ্গ বংশ। তো এই ছিল 55টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর মৌর্য সাম্রাজ্য নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।